আসসালামু আলাইকুম। দেশের ব্যাংকিং খাতে ও আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনতে বড় সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকারের মাধ্যমে। ইতিমধ্যে ৫টি শরিয়া ভিত্তিক ব্যাংকের প্রায় ৯২ লক্ষ গ্রাহক অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছেন। পর্যায়ক্রমে ১৫ থেকে ২০টি ব্যাংক একীভূত করার কথা চিন্তা করছে সরকার, ৫টি বা ১০টি করে পর্যায়ক্রমে। কিন্তু কোনো ব্যাংক যদি একীভূত না হয় তবুও গ্রাহকদের জন্য আমানত সুরক্ষার অধ্যাদেশ নিয়ে ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো যেই সকল গ্রাহক পদ্মা ব্যাংকের গ্রাহক বা অনেক ক্ষেত্রে first security islami bank, Exim bank, আবার হচ্ছে সোশ্যাল ইসলামিক ব্যাংক, আবার union bank, global Islamic bank, এই টাইপের কিছু ব্যাংক, যেই ব্যাংকগুলোকে মূলত হচ্ছে এস আলমের মাধ্যমে কিছুটা লুটপাট করা হয়েছে, তো এই সকল ব্যাংকের গ্রাহকদের চিন্তার কিছু নেই। কেননা এই সকল ব্যাংকের গ্রাহকদের ১০ লক্ষ পর্যন্ত আমানত সুরক্ষিত থাকবে, সরাসরি এই ১০ লক্ষ টাকা গ্রাহকরা নিতে পারবে। তবে কোনো কারণে দেখা যেতে পারে যে কোনো গ্রাহকের হয়তোবা ১০ লক্ষের বেশি টাকা রয়েছে, তখন কি করবে? তখন সেক্ষেত্রে দেখা যাবে যে ওই গ্রাহককে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বন্ড বা বিল ইস্যু করে দিবে, treasury bond bill. Treasury bond bill হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিজ। এই গভর্নমেন্ট সিকিউরিটিজ আপনাকে প্রদান করা হবে যদি ১০ লক্ষের বেশি এই সকল ব্যাংকে আমানত থাকে বা দুর্বল ব্যাংকে। তো এই সকল গভর্নমেন্ট সিকিউরিটিজগুলো কিন্তু আপনি চাইলে পরবর্তীতে বাজারে বিক্রি করে আপনার টাকা উঠিয়ে নিয়ে আসতে পারবেন, এক্ষেত্রেও চিন্তার কিছু নেই। তো আমানত সুরক্ষা অধ্যাদেশে বেশ কিছু বিষয় কিন্তু ইতিমধ্যে সংযুক্ত করা হচ্ছে, যাতে করে গ্রাহকরা তাদের আমানতের শতভাগ নিশ্চয়তা পেয়ে থাকে। তো এই যে আইনটা রয়েছে, এই আইনটার জন্য কিন্তু বিশেষ করে কোনো কোনো ক্ষেত্রে টাকা ছাপানো থেকে শুরু করে বিশেষ তহবিল গঠন করা হবে বন্ড ইস্যুর ক্ষেত্রে, এমনটাই কিন্তু আজকের পত্রিকা নামক একটা নিউজ পেপারে উঠে এসেছে। আমি যে কথাগুলো আপনাদের সামনে বলার চেষ্টা করি তা প্রত্যেকটা যথেষ্ট পরিমাণে রেফারেন্স এবং সোর্স দিয়ে থাকি। স্ক্রিনে এই বিষয়টা আপনারা কিন্তু উপলক্ষ করতে পারছেন। এখানে হেডলাইনই করা হয়েছে, কোনো ব্যাংক যদি একীভূত না হয় তবুও গ্রাহকদের আমানত বা আমানতকারীদের আমানত সুরক্ষিত থাকবে। তো এই যে প্রক্রিয়াটা রয়েছে, এই প্রক্রিয়াটা হয়তোবা কার্যকর হতে ২ থেকে সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত সময় লাগতে পারে। তো নতুন আইনটা ইতিমধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তার পরবর্তীতে রাষ্ট্রপতির আদেশক্রমে কিন্তু এটা গ্যাজেট আকারে প্রকাশ হলে এটা কিন্তু আইন হিসাবে কিন্তু কার্যকর হয়ে যাবে। সো দুর্বল ব্যাংকের যারা গ্রাহক রয়েছেন তাদের হয়তোবা সাময়িক সময়ের জন্য কিছুটা অসুবিধার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কিন্তু একটা সময় চলে এসে এই ব্যাংকগুলোকে যদি সচল করা হয় তাহলে গ্রাহকরা কিন্তু তার সুফল অবশ্যই পেয়ে থাকবেন।
এই একীভূতকরণের পাশাপাশি অনেকে হয়তো বা বিশেষ করে পদ্মা ব্যাংকের গ্রাহক রয়েছেন। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর তিনি জানিয়েছেন যে পদ্মা ব্যাংকও অনেকটা অচল পরিস্থিতিতে রয়েছে। তো এই ব্যাংকটাও কিন্তু বাংলাদেশ ব্যাংকের নলেজে আছে, এই ব্যাংকটাকে কিভাবে সচল করা যায়, পর্যায়ক্রমে এই ব্যাংকটাকে ভালো বা কোনো ব্যাংকের সক্ষমতা আছে তাদের সঙ্গে মার্জারকরণের প্রক্রিয়াও কিন্তু বাংলাদেশ ব্যাংক চিন্তাভাবনা করছে। তো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। ব্যাংক মার্জারের যে প্রক্রিয়াটা রয়েছে সেটা হয়তোবা এই বছরের লাস্টের দিকে 5টা ব্যাংকের ক্ষেত্রে Sharia based bank, social Islamic bank, first security Islamic bank, union bank, Padma bank, Exim bank, এগুলোর সঙ্গে হয়তোবা মার্জারে যেতে পারে সরকার সরাসরি, এবং সরকারের কিন্তু এখানে মালিকানা থাকবে, সরকার বিনিয়োগ করবে, যার ফলশ্রুতিতে গ্রাহকদের আমানত নিয়ে গ্রাহকরা হয়তোবা তেমন একটা চিন্তিত হতে হবে না। কিন্তু গ্রাহকদের একটা সমস্যা হচ্ছে যে গ্রাহকরা চাহিদা অনুপাতে যখন ইচ্ছা হয়তোবা প্রয়োজন অনুপাতে আমানত তুলতে পারছে না। তবে এই প্রক্রিয়াটারও কিছুটা হয়তোবা অবসান হবে এই বছরের লাস্টের দিকে।